সয়াবিনের নিরামিষ রেসিপি রিকোয়েস্ট করব একবার হলেও এইভাবে ট্রাই করবেন। আমরা যারা নিরামিষ খেতে পছন্দ করি তাদের জন্যই আমার আজকের রেসিপি niramish soyabean curry. তো চলুন রেসিপি দেখে নিই। সর্বপ্রথম niramish soyabean curry বানানোর জন্য লাগছে সয়া চাংস তিনশো গ্রামের মতো। আমি প্রথমে কড়াইয়ে জল দিয়েছি, জল গরম হলেই সয়াবিন দিয়েছি এবং সয়াবিনগুলোকে এমন করে একটু নাড়িয়ে দিয়েছি জলের মধ্যে। দেন ওয়ান ফোর স্পুন লবণ দিয়েছি এবং ওয়ান ফোর স্পুন হলুদ দিয়ে কুক করব। ফলে সয়াবিনগুলো সুন্দর কালার হওয়ার পাশাপাশি ফাইভ মিনিটস কুক করার ফলে আকারে দ্বিগুণ বেড়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জল কতটা সোক করে নিয়েছে। এইবার একটি স্ট্রেনারের মাধ্যমে একটি প্লেটে সয়াবিনগুলোকে তুলে নেব। নেক্সট সয়াবিন কারির গ্রেভি বানানোর জন্য লাগছে আড়াই চামচ বেসন, পঁচাশি এমএলের মতো টক দই দিয়েছি। দিয়ে ভালো করে মিক্স করব যাতে করে কোনো লাম্পস না থাকে এবং ওই কাপেরই ওয়ান কাপের মতো জল দিয়ে রেস্টে রাখবো দশ মিনিট, যাতে করে বেসনটা ফুলে যায়। নেক্সট কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে আসলেই দিয়ে দেব একটু গরম মশলা এবং সমস্ত সয়াবিনগুলোকে দিয়ে একটু ভেজে নেব। ফলে সয়াবিনটা দারুণ টেস্টি হবে খেতে। একটা কথা বলে রাখি, সয়াবিনটা যখন কুক করবেন তারপরে এক্সেস জলটা বার করে তবে ভাজতে দেবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যখন দেখবেন সয়াবিন এমন গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে তখন স্ট্রেনারের মাধ্যমে সয়াবিনগুলোকে তুলে নেব। নেক্সট ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হলেই ওয়ান ফোর টিস্পুন কালো সর্ষে, ওয়ান ফোর টিস্পুন মৌরি এবং চারটি ছোট এলাচ দিয়ে দেব ফোড়নের জন্য। ফোড়নের স্মেল বার হলেই এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব এবং লবণ দেব, দিয়ে ভালো করে তেলে ভেজে নেব। দেন কারি পাতা দিয়ে দেব, তিনটি শুকনো লঙ্কা দিয়ে দেব, ভালো করে কষিয়ে নেব এক থেকে দুই মিনিট।
নেক্সট গ্রেভির জন্য বেসন টক দই গুলে রেখেছিলাম, সেটিকে অ্যাড করব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। বেসনের যে একটা স্মেল আছে সেটার যতক্ষণ না পর্যন্ত রিলিজ হচ্ছে, এক থেকে দু মিনিট ভালো করে কষানোর ফলে এর স্মেলটা রিলিজ হয়ে যাবে। দেন কিছু শুকনো মশলাকে অ্যাড, তার জন্য লাগছে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, এক চামচ জিরা ধনিয়া পাউডার, ওয়ান ফোর টিস্পুন গরম মশলা এবং এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব আরও তিন মিনিটের মতো। নেক্সট অল্প একটু কসুরি মেথি অ্যাড করব, করে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে, না হলে বেসনের স্মেলটা থেকে যাবে। দেন সব ভেজে রাখা সয়াবিনগুলোকে দিয়ে দেব। এবার সয়াবিনের সঙ্গে সমস্ত উপকরণগুলিকে আরও চার মিনিটের মতো কষিয়ে নেব। ঠিক এইভাবে চার মিনিট সয়াবিনটা কষানোর পর দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এইবার ওয়ান কাপ জল দিয়ে দেব। জল এখানে বেশি ব্যবহার করব না, কারণ গ্রেভিটা আমি গাঢ় রাখবো। আবারও একটু কারি পাতা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব এবং লিড বন্ধ করে সাত থেকে আট মিনিট কুক করে নেব। বন্ধুরা আট মিনিট পর ফিরে এসেছি, লিড খুলে দেখাচ্ছি কত সুন্দর লাগছে niramish soyabean curry recipe. এটি আপনারা গরম গরম ভাত বা রুটির সঙ্গে ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগবে এই niramish soyabean curry recipe. এবার একটি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কি অপূর্ব হয়েছে, তেমনি স্বাদে অতুলনীয়। সয়াবিনের নিরামিষ কারি একবার যদি এইভাবে বানিয়ে খান তাহলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, যেটা হেলদি তো বটেই, সঙ্গে প্রোটিনে ভরপুর। তো কী ভাবছেন, আজই বাড়িতে বানিয়ে নিন niramish soyabean curry recipe এবং ফ্যামিলির সঙ্গে এনজয় করুন। দেখতে থাকুন Anu cooking art. Please বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। চ্যানেলে নূতন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। এতে করে যেটা হবে, আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা ভিডিওটাকে মিস করতে পারবেন না। খুব শীঘ্রই দেখা হচ্ছে আবারও নতুন এক রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।